তোমার নাম কি? তাই অনেক জামা কাপড় কেচেছি, বিছানা চাদর ফাদর সব তুলে নিচ্ছি। টমেটো আমি আনতে বলেছিলাম, তাই আনলো। এদিকে একটা টমেটো নিয়ে পালিয়েছে আমার, ভাবলাম যে নতুন করেই ওটা কিনে এনে ওকে দেবো। তো ওর বাড়ি।
Good morning viewers, welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমরাও ভালো আছি। দিনটা ছিল শনিবার, আর শনিবার দিন সকালবেলা পুজো করছিলাম, তো সেখান থেকেই এই ভ্লগটা স্টার্ট করলাম। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ছোট একটা vlog হয়েছে, আশা করছি আপনাদের এই ভ্লগটা খুবই ভালো লাগবে আর আপনার আপনারা পুরোটাই দেখার চেষ্টা করবেন প্লিজ। তো আজও অনেক সকালেই উঠেছিলাম। উঠে যেরকম আমার রেগুলার রুটিন থাকে সেই রুটিনই ফলো করেছি। রান্নাবান্না সমস্তটা সেরে নিয়েছি অফ ক্যামেরায়। হাজব্যান্ডও অফিস বেরিয়ে গেছে, তো ওর অফিসে বেরোনোর পর আমি ভাবলাম যে ওই স্নান পুজোটা এগুলো সেরে নিই। তো কিছুক্ষণ জয়তিদির আসার অপেক্ষা করলাম, কারণ চাটা না খেলে না হয় না। সকালবেলা উঠে ওই চাটা না আমার মাস্ট খেতেই হয়। তো আমি তো ওই উঠেই খেতে পারি না, রান্নাবান্নায় ব্যস্ত হয়ে পড়ি। তো যখন জয়তিদি ঘরে আসে তারপরেই দুজনের জন্যে একসঙ্গেই চা করে নিই, মানে আমরা দুজনেই একসঙ্গে বসে চা খাই। তো সেই জন্যই আমি আর আর্লি চা করি না। জানি জয়তিদি এলে একবার তো বানাতেই হবে, তো আমি তখনই খেয়ে নেব। বেশি চা খাওয়া তো খুব একটা ভালো না, তো ওই এক সকালবেলা একবার অন্তত খাই। তো যেহেতু চা ছাড়া আমি চলতেই পারি না, তো আগে খেতাম দুবার, এখন একবারেই চলে যায়। তো যাই হোক, তো চাটা আমি খেয়ে নিলাম, দিয়ে তারপরে ঘরটা মুছে নিলাম, কারণ বাসি ঘর তো আমার ঝাড়াই হয়ে গেছিলো কিন্তু মোছাটা হয়নি। তো সেই কারণে মুছে টুছে তারপর স্নান করে পুজো সেরে নিলাম। তারপর কয়েকটা ব্রেক লাঞ্চ করার পর বাসন বেরিয়েছিল, ধুয়ে এইটা দেখছেন, এটা অনেকটাই দুপুরের দিকে একটুখানি সময় পেয়েছিলাম, সেই সময়টা আমি কি করলাম কাজে লাগালাম। বসে না থেকে ভাবলাম যে কয়েকটা ঠাকুরের যে কাপড়গুলো ছিল বৃহস্পতিবার পাল্টেছিলাম সেগুলো না কাচা হয়নি, তো সেগুলো যখন কাচার সময় পাইনি, আজকে যখন সময় আছে তো কেচে নিই, এটাই ভেবে আমি কাপড় ঠাকুরের যে আসনের কাপড়গুলো সেগুলো সবটাই কেচে দিলাম। দিয়ে এগুলোকে আমি ওই যেই জানলায় ঠাকুরের কাপড়গুলো মেলে দিই সেইখানেই ঠিকঠাক করে মেলে দেব।
আজকে না আমার কেন জানি না vlog ভয়েস দিয়ে vlog ছাড়ার ইচ্ছে ছিল না, আমি পুরো প্ল্যানটাই ক্যান্সেল করে দিয়েছিলাম, মানে আজকে vlog ছাড়বো না, সেই কারণে একটা শর্টস ছাড়লাম। হয়তো আপনারা নোটিস করেছেন কিছুক্ষণ আগেরই শর্টস। তো আমি ডিসাইড করে নিয়েছিলাম আজকে ভয়েস দেবো না। আমার vlog পুরো এডিট করা ছিল, হ্যাঁ, কিন্তু না ওই গতকালই এডিট হয়ে গেছিলো, কিন্তু কি বলুন তো আমি ভয়েস দেবো ওই একটা মানে অলসতা ধরেছিল, প্লাস আমার ইচ্ছে করছিল না, কারণ কি এক এক সময় না কোনো ভিউ না আসলে না মন ভালো লাগে না, তখন মনে হয় দূর আর করবোই না এরকম। আপনারা যদি একটুখানি সাপোর্ট করেন আমাকে, আমার খুব ভালো লাগবে। আমি কি বলুন তো এন্তু পাই যদি দেখি যে কেউ দেখছে বা আমাকে কমেন্ট করছে বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে, লাইক করছে ভিডিওগুলো, তো এইগুলো যখন দেখি না তখন অটোমেটিক্যালি ভেতর থেকে একটা এন্থু আসে যে আরও সুন্দর করে vlog ছাড়ার। আজকে আমার একদমই ইচ্ছে করছিল না, তারপর হঠাৎ করে মনে হলো যে না আমি বসে থাকবো না, আমি এই কাজটা করেই যাব, যতই আমার সময় লাগুক চেষ্টা করবই আমি। তো আমি ওই জন্য ভ্লগটা লাস্টলি আমি ভয়েস দিয়ে এই ছাড়লাম। তো আপনাদের এই ভ্লগটা আশা করছি ভালোই লাগছে। আর দেখুন এখানে আমি কি করছি, ঠাকুরের যে কাপড়গুলো সেগুলো মুছে দিচ্ছি। আর জানলাটাকে প্রথমে না একটা ন্যাতা দিয়ে ভালো করে মুছে নিলাম, যাতে এতে ধুলোবালি থাকলে না সেগুলো যাতে এই ধোয়া কাপড়ে না লাগে।
এই আজকে সকাল সকাল উঠে প্রচুর কাজ অফ ক্যামেরায় সেরে নিয়েছি, রান্না বান্না থেকে নিয়ে তারপর ঘর পরিষ্কার করা। আর আর সত্যি কথা বলতে প্রচুর মানে একটু একটু করে পুজোর আগে যে পরিষ্কার করা, ডিপ ক্লিন করা, সেসব স্টার্ট হয়ে গেছে অলরেডি। আজকে একটা মানে ওর যত জামা কাপড়গুলো যেগুলো ছোট হয়ে গেছে এখন আর পরা যাচ্ছে না, সেগুলোকে সাইড করে রেখে দিয়েছি, কেউ এলে দিয়ে দেবো ভাবছি। আর যেগুলো পরার মতন সেগুলো আলাদা করে রেখেছি, সেই সব শর্ট আউট করলাম আজকে। তো সেই সব অফ ক্যামেরায় করেছি, তাই আপনাদের দেখাতে পারছি না, আর মুখেই যা বলার বলে দিচ্ছি। আর রান্নাঘর পরিষ্কার করা, ন্যাতা ফ্যাতাগুলো ভালো করে ধুয়ে দেওয়া গরম জল দিয়ে, চান পুজো, ঘর দুয়ার মোছামুছি সবটাই সেরে নিয়েছি। আর আজকে তার রান্না হয়েছে ডাল ভাত, কুমড়ো ভাজা আর সয়াবিনের তরকারি, মাংসের মতো করে করেছি, খুব ভালো হয়েছে খেতে। তো হাজব্যান্ড বেরিয়ে গেছে অফিসে আর অনেকক্ষণ আগে, আর আমার চান পুজো সব হয়ে গেছে। এখন মেয়েরও স্নান হয়ে গেছে, তো ওর সঙ্গে একটুখানি বসেছি। আর মেয়ের কয়েকটা জামা কাপড় রয়েছে বাসি, তো সেগুলো জয়দিদি গেছে ধুতে, তো সেগুলো ধুয়ে আসছে, ততক্ষণ মেয়েকে আমি সামলাচ্ছি, আমার ন্যান্সিকে। এটা আমার ন্যান্সি, তোমার নাম কি? তোমার বাবার নাম কি? বাবার নাম মায়ের নাম তো বলতে নেই, তবুও বলো মায়ের নাম কি?
দীপা মুখার্জি।
আচ্ছা, আর তুমি কি খেয়েছো?
চুলমুড়ি খেয়েছি।
মুড়ি খেয়েছো? আর কি খেয়েছো?
হ্যাঁ, চিংড়ি মাছ খেয়েছি,
চিংড়ি মাছ খেয়েছো? আচ্ছা ঠিক আছে।
পাট খেয়েছি, পাট।
ভাত খেয়েছো? এই তো এখন একটু ওয়েদারটা মেঘলা মেঘলা করেছে, তো যা রোদ ছিল তাতে জামা কাপড় সব শুকিয়ে গেছে, তো ভাবলাম এখনই তুলে নিই, বেশি বেশি আবার রোদ পেলে আবার ইয়ে হয়ে যেতে পারে, কালার নষ্ট হয়ে যেতে পারে। তো এই যে এই অনেক জামা কাপড় কেচেছি, বিছানা চাদর ফাদর সব তুলে নিচ্ছি।
আজ তো রোদ ছিল, কিন্তু ওই মাঝে মধ্যে একটু মেঘলা মেঘলাও করছিল। বৃষ্টি যদিও হয়নি, কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল। আজকে হয়তো হলো না, কিন্তু আগামীকাল হতে পারে। বৃষ্টির একটা আবহাওয়া দেখছি, মানে নেটে দেখাচ্ছে যে বৃষ্টি হতে পারে কয়েকটা দিন, আগামী কয়েকটা দিন। তো সেই কারণে না ওই মানে আমি যা যা কাপড় থাকে না ওটা ফেলে না রেখে একেবারেই ধুয়ে দিচ্ছি। জম যত জমাবো বৃষ্টির সময় শুকোবে না, তখন ভালো লাগে না।
আজকে খুব হাওয়া দিচ্ছে।
বৃষ্টির সময় যে রানিং যে ড্রেসগুলো, কাপড়গুলো যেগুলো পরে থাকি সেগুলো কাচলাম ঠিক আছে, কিন্তু ওই যে জমিয়ে রাখা যে বিছানা চাদর হলো বা পর্দা হলো, এই সমস্ত জিনিসগুলো জমিয়ে রেখে লাভ নেই। রোদ থাকতে থাকতে কেচে নিলে শুকিয়ে যাবে। তো সেই জন্যই কিছুই জমিয়ে রাখিনি, সবটাই কেচে দিলাম। আর চলে এসেছি নিচে। আর এটা দেখছেন বিকেলবেলার ভিডিও, মানে বিকেলবেলা ভ্লগটা রেকর্ড করেছিলাম এই ইয়েটা, ভিডিওটা। এটা অ্যাকচুয়ালি কি বলুন তো, এখন আমি চা করব। তো দুপুরে যে কটা বাসন ধুয়েছিলাম সেগুলোকে সব গুছিয়ে রেখে দিচ্ছি, আর এদিকে চাও করে নিচ্ছি। আর আগে না আমি অনেক চা খেতাম, মানে সারাদিনে চার পাঁচবার চা হয়েই যেত, কিন্তু এখন না আমি কমিয়ে একেবারে দুই দুইয়ে নিয়ে চলে এসেছি। মানে এখন আমি দুবারই খাই, সকালে একবার বিকেলে একবার। আগে খেতাম সকালে দুবার, মানে ওই স্নানের আগে ঘুম থেকে উঠে যেটা খাই সেটা, তারপর স্নানের পর আরেকবার ইচ্ছা করতো চা খেতে, তখনও খেতাম। তারপর বিকেলবেলা তো মাস্ট, ওটা তো খেতেই হবে। আর তারপর আবার ওই সন্ধ্যের পর, মানে ওই সাতটা আটটা নাগাদ আর আরও একবার চা করতাম। এক এক সময় তো এমনও হয়েছে যে মাঝরাতেও চা করে খেয়েছি। মাঝরাত বলবো না ঠিক, সাড়ে দশটা এগারোটা শোয়ার ঠিক আগে আগে এরকমও হয়েছে।
আমার হাজব্যান্ড শিয়ালদা গেছিলো, শিয়ালদা থেকে কত কিছু নিয়ে আসলো। টমেটো আমি আনতে বলেছিলাম তাই আনলো। এদিকে একটা টমেটো নিয়ে পালিয়েছে আমার ন্যান্সি। এদিকে এটা আমি খুব পছন্দ করি আসলে, এই জন্য এটা এনেছে। আর এটা এনেছে ও পছন্দ করে, আমার হাজব্যান্ড পছন্দ করে, সে কারণে এটাও এনেছে। আর এদিকে মেয়ে টমেটোগুলো নিয়ে নিয়ে পালাচ্ছে। আর ধরে না টমেটো, রেখে দাও বাবা। এই যে এইটা এনেছে, আমার হাজব্যান্ড পছন্দ করে এটা, ওই জন্য এনেছে। আর আমার বান্ধবী একবার বলেছিল আচার খাবে, তো এই আচারটা আমাদের এখানে ছিল, তো ওর খুব ভালো লেগেছিলো খেতে, তো সে কারণে ও বলেছিল যে ওর জন্য আনতে বা ওকে দিতে আমার ওখান থেকে। তো আমি তখন আর দিতে পারিনি, ওই খাওয়া হয়ে গেছিলো বলে। তো আমি ভাবলাম যে নতুন করেই ওটা কিনে এনে ওকে দেবো। তো ওর বাড়ি যাব কদিন পর, তখন এটা নিয়ে যাব। আর এইটাতে কি আছে, এই ঠোঙায় কি আছে গো?
টমেটো পড়ে গেল, টমেটো পড়ে গেল।
কি গো ঠোঙায় কি আছে?
তোমার।
ও আচ্ছা আচ্ছা, ঠোঙায় ইয়ে আছে, গোটা গরম মশলা না? আচ্ছা, আর এইটা কি? এইটা?